বন্ধুরা, শুভ সন্ধ্যা। আবার আজকে আমি এসছি আমাদের কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী অমৃতলাল বাবুর কাছে, Mister Amritlal Dhar, Senior Counsel, Government of India, Ministry of Law and Justice. Sir, আজকে আপনার কাছে আমার জিজ্ঞাসা যে বার কাউন্সিলের প্রতি, মানে আপনার যে কমিউনিটি, আপনার যারা কলিগস, তাদের প্রতি এই কসবার দুর্ঘটনা নিয়ে, নারকীয় অত্যাচার নিয়ে আপনার কি বক্তব্য, কি আবেদন, কি সাজেশন?
দেখুন, বার কাউন্সিল অলরেডি সেই কালপ্রিটটার, মানে পশুটার, যাকে বলবো আমরা, বা লাইসেন্স
একদম নরপশু, একদম।
নরপশুটার লাইসেন্স ক্যান্সেল করে দিয়েছে। সে অ্যাডভোকেট তার শেষ, মানে এই লাইফে সে আর অ্যাডভোকেসি করবে না। যদি অ্যাডভোকেসি করতো না, যে করতো দালালি করতো। যাই হোক, বার কাউন্সিল তার কাজ করে দিয়েছে, বার কাউন্সিলের যে এখতিয়ার আছে। আর আমি আপনার চ্যানেলের মাধ্যমে এটাই রিকোয়েস্ট করবো যে লয়াররা এই চ্যানেলগুলো দেখে বা যে লয়াররা এই চ্যানেলে আছে বা যারা এই চ্যানেল রেগুলার ফলো করে বা অন্যান্য লয়ারদের আমি একটাই অনুরোধ করব, তারা যেন কোনোভাবেই এই নরপশুদের পাশে না দাঁড়ান। বিচারের স্বার্থে একদম ওনার পাশে দাঁড়াবেন না, কোনো রকম বুদ্ধি দেওয়ার দরকার নেই। যা দোষ করেছে তার উপযুক্ত কঠিন কঠোর শাস্তি হওয়া উচিত, যাতে সমাজের কাছে সেটা দৃষ্টান্ত হয়ে যায়। আমরা লয়ার, আমাদের পয়সার দরকার আছে, ফিজের দরকার, সব কিছু আছে, কিন্তু একটা মানবিকতা বোধও থাকা উচিত। এই মানবিকতার জন্য বলছি, কখনো ক্রিমিনালটাকে, ওই ধরনের নরপশুকে সাপোর্ট করবেন না, ওর হয়ে দাঁড়াবেন না, ওর হয়ে কোনো কেস লড়বেন না। আর আরেকটাও আবেদন করছি রাজনীতির মানুষদের কাছে, বিশেষ করে যারা প্রভাবশালী, দয়া করে আর পাশে দাঁড়াবেন না। অনেক হয়েছে, আজকে ও প্রচুর অপরাধ করেছে, ছাড়া পেয়ে গেছে শুধু প্রভাবশালীদের হাত মাথায় ছিল বলে। ওই জন্য আপনাদেরকেও রিকোয়েস্ট করছি, যারা প্রভাবশালী, যারা সবকিছু নিয়ন্ত্রণ করেন, দয়া করে এই নরপশুটার হাত ছেড়ে দিন, মাথার উপর থেকে আপনাদের হাতটা তুলে নিন, একে এর উপযুক্ত প্রপার শাস্তি পেতে দিন। এটাই আমি সকলের কাছে আবেদন করব, যাতে এই ধরনের নরপশু মারাত্মক শাস্তি পাক, সেটা সমাজের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকে। নমস্কার।